কি ছাড়তে হবে? গুনাহ ছাড়তে হবে। রাতের গভীরে মহান আল্লাহর কাছে একটু কপালটা সিজদাতে নত করতে হবে। মালিককে ডাকো যে আল্লাহ, অনেক গুনাহ করেছি, মাহে রমজান মাস খুব সন্নিকটে, আল্লাহ গুনাহমুক্ত অবস্থাতে যেন বাকি মাহে রমজান মাসের সমস্ত রোজাগুলো সুন্দরভাবে করতে পারি, এইভাবে দোয়া করতে হবে। আল্লাহর কাছে তওবা করতে হবে।
আমার জোয়ানেরা, যুবকেরা, ও জোয়ানেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম নবী আমার জানাতে লাগে, লা ইয়ালিজুন্নার, ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দেবেন না। আল্লাহ নবী আমার জানাতে লাগে, লা ইয়ালিজুন্নার, ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের কঠিন শাস্তির সম্মুখীন করবেন না। ও জওয়ানেরা, ও পর্দানশীন ধর্মিকা মা বোনেরা, আল্লাহ নবী জানান, লা ইয়ালিজুন্নার, ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আযাবে দেবেন না। আল্লাহ রাসূলের সাহাবারা আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন সৌভাগ্যবান ব্যক্তিটাকে আপনি আমাদেরকে জানান।
নবী বললেন, এমন কিছু ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুনে দেবেন না। সাহাবারা বললেন, হুজুর, সেই সমস্ত সৌভাগ্যবান আর খুশনসিব ব্যক্তি কারা যাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন না? বুঝতে পারছেন?
আমার জওয়ানেরা, যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, ওই সময়তে আল্লাহ নবী জানান, ওই সময়তে আমার রাসূলুল্লাহ বর্ণনা করতে লাগে, লা ইয়ালিজুন্নার, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন না। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা রাতের গভীরে রাতের অন্ধকারে আল্লাহর দরবারে সিজদাতে নত হয়ে যায়, সিজদাতে নত হয়ে ওই মালিকের দরবারে ওই বান্দা কাঁদতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় খতাকার, আমি বড় সিয়াকার, আমি বড় পাপিষ্ঠ, আমি বড় নালায়েক। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ নবী জানান, যখন ওই বান্দাটা নামাজের মুসাল্লাটা নিয়ে এমনি করে আল্লাহর কাছে সিজদাতে নত হয়ে যায়, ওই গভীর রজনীতে বাপ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, স্ত্রী ঘুমিয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিন সাহেব ঘুমিয়ে গেছে। ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী জানান, বান্দা যখন ওই গভীর রজনীতে মালিকের দরবারে যখন বলতে থাকে, আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় খতাকার, আল্লাহ নবী বলে, ওই বান্দার চোখে পানি জমিনে প্রবাহিত হওয়ার আগে আগে ওই বান্দার গুনাহকে আল্লাহ মাফ করে দেয়।
মহব্বত করে বলে, কাঁদতে হবে কখন? ভাইজান বুঝতে পারছেন? আমার অনেক শ্রোতা দরকার নেই, আমি দুটো একটি কথা, হাদিসের কথা আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা বুঝতে পারছেন? বাপ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, স্ত্রী ঘুমিয়ে গেছে, নিজের কচি কচি বাচ্চা তারাও ঘুমিয়ে গেছে, গ্রাম এলাকা নিস্তব্ধ। কিন্তু বান্দা রাতের গভীরে নামাজের মুসাল্লাটা পেতে দুরাকাত নামাজ আদায় করার পরে ওই বান্দা যখন মালিককে বলে, আল্লাহ এত গুনাহ করেছি, যে গুনার কথা আপনি যদি প্রকাশ করে দিতেন, গ্রামের মানুষের কাছে মাথা উঁচু করে সম্মানের সাথে আমি আর বাঁচতে পারতাম না, কিন্তু আপনি গোপন রেখে আজ মাথা উঁচু উঁচু করে সম্মানের সাথে আমাকে সুন্দরভাবে চলার তৌফিক দিচ্ছেন। বান্দা যখন এইরূপ গভীর রজনীতে কাঁদতে থাকে, আল্লাহ রাসূল বলেছেন, বান্দা চোখের পানি জমিনেতে প্রবাহিত হওয়ার পূর্বেই আল্লাহ বান্দার গুনাহকে মাফ করে দেন। মহব্বত করে বলে। ভাই আপনার এদিক গরু আছে? গরু আছে? ঘোষেরা দেখবেন সকালবেলা 10টা নাগাদ কিংবা 11টা নাগাদ একটা বালতি নেয়, বালতি নিয়ে গরুর স্থান থেকে দুধ দহন করে, করে না? করে তো? জি। গরুর স্থান থেকে দুধ দহন করার পরে ভাই ওই দুধগুলো পুনরায় গরুর স্থানে কি ফিরিয়ে দেওয়া সম্ভব?
জোরে বলে, সম্ভব?
সম্ভব। ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতানেরা, আল্লাহ নবী জানান, যখন ওই বান্দাটা গভীর রজনীতে নামাজের মুসাল্লাটা পেতে দিয়ে যখন ওই বান্দাটা ক্রন্দন।